আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম একটি স্পেশাল ব্লগ নিয়ে। স্পেশাল বলার কারণ হলো এটাই যে আমার ছোট ভাই আজ চলে যাচ্ছে কর্মের তাগিদে দূর প্রবাসে। মূলত এটা নিয়েই আজকের ব্লগ। তো যথারীতি রুহির নানা ভাই চলে এসেছে আমাদের নেওয়ার জন্য। প্রচুর বৃষ্টির কারণে আমাদের পৌঁছাতে লেট হয়ে যাওয়ার কারণে আমরা গিয়ে দাওয়া শেষ করে বের হওয়ার জন্য প্রস্তুতি নিই। বের হওয়ার আগ মুহূর্তে ওকে দুধ খেতে দেওয়া হলো। এটা দূরে কোথাও বা ভালো কাজে যাওয়ার আগ মুহূর্তে আমার মা এভাবে খাওয়ায়। তো যাই হোক, আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। শেষ মুহূর্তের গোছগাছ চলছিল। আর এই টিফিন ক্যারিয়ারে করেই কিন্তু আজকে আন্টি মানে আমার ছোট ভাইয়ের শাশুড়ি আজকে সব খাবার দাবার রান্না করে নিয়ে এসেছিল। আমরা দুপুরে সবাই এটা খেয়েছি। রুহির দুই নানা ভাই লাগেজের ওয়েট চেক করে লাগেজ নিয়ে আসছে। এখানে আসলে ওয়েটের কিছু রেস্ট্রিকশন থাকে, সেটাই এখানে চেক করা হলো। এরপর সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে পড়লো। আজ সারাদিনই খুব বৃষ্টি হচ্ছিল, যার কারণে খুবই ট্রাফিক জ্যাম ছিল। তারপরও আল্লাহর রহমতে আমরা ঠিক সময়ে এয়ারপোর্টের মধ্যে ঢুকে যেতে পেরেছি। তারপর এখানে ওর কিছু বন্ধু ওয়েট করছিল ওর জন্য, ওরা আমাদের আগেই এয়ারপোর্টে চলে এসেছে। শেষ মুহূর্তে কিছু সুন্দর স্মৃতি ধরে রাখার চেষ্টা, সবার অনুভূতি জানার চেষ্টা। তো দেখতে থাকুন আর আপনারা নিজেরাই শুনুন সবার অনুভূতির বহিঃপ্রকাশ।
আমার দোস্ত অনেক একলা একলা লাগবো।
ঠিক আছে। হ্যাঁ, আপনি কিছু বলেন, আপনার অনুভূতি বলেন। আপনার ফ্রেন্ড চলে যাচ্ছে।
আমার অনুভূ আমার অনুভূতি অনেক দুঃখজনক, অনেক খারাপ। আমার একমাত্র দোস্ত যাইতাছে, আমার অনেক খারাপ লাগতাছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু আপনি কিছু বলেন।
তাড়াতাড়ি ভিসা করে নেন, তাড়াতাড়ি ভিসা করে নেন। এত যখন দুঃখই লাগতেছে ওনার জন্য, তাড়াতাড়ি ভিসা করে ওনারা নিয়ে যান।
হ্যাঁ, অনেক দুঃখ লাগতাছে।
আপনার কেমন লাগতো সেটা বলেন।
না না,
আপনি কিছু বলেন, আপনি যে ফিরে যাচ্ছেন সবাইকে।
আমার বন্ধুদের ছেড়ে আমার খুব খারাপ লাগতেছে। সবারই ছেড়ে, আপনাদের সবারই ছেড়ে যেতে আমার খুব কষ্ট লাগতেছে। ইনশাল্লাহ সবার কাছে দোয়া প্রার্থী। কোটি ও কোটি টাকার মিস করি।
তুমি বলো মা, তুমি বলো, মামা চলে যাচ্ছে, তোমার কেমন লাগছে? হ্যাঁ, খুব
আচ্ছা।
ভালো লাগছে, ওর ভালো লাগছে। মামা বসে বসে চকলেট পাঠাবে না?
ভালো লাগছে?
বল আল্লাহর কাছে বলবা,
কারণ কারণ আছে তো, মামা বিদেশ যাবে কেন? আমি তোমার জন্য চকলেট পাঠাবে, পুতুল পাঠাবে, এই জন্য ভালো লাগছে।
বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো শেষ মুহূর্তে স্মৃতি ধরে রাখার জন্যই আসলে ক্যামেরা বন্দি করছে এই সময়টাকে। তো এরপর চলে আসলো সেই বিদায় মুহূর্ত, আবেগঘন মুহূর্ত। রুহি রুহির মামাকে আদর করে দিচ্ছে। আসলে এই মুহূর্তের অনুভূতিটা ভাষায় প্রকাশ বা মুখে বলার বিষয় না। শুধু এতটুকুই বলবো, যে উদ্দেশ্যে দূরপ্রবাসে ও পাড়ি জমাচ্ছে, আল্লাহ যেন ওর মনের সকল আশা পূরণ করে দেয়।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।